হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোশাররফ মিয়া, বাংলার নতুন গ্রেস। আমি যাচ্ছি আজকে মরুভূমিতে, সৌদি আরব থেকে আমি আছি মোশাররফ। তো আপনাদেরকে দেখাবো যে মরুভূমিতে মানিক মিয়া হাগু খুঁজতে যাচ্ছি, যেটা আজকে দীর্ঘ 5 বছর থেকে কেউ সেটা খুঁজে পায়নি। আমি সেটা দেখাবো মানিক মিয়া মরুভূমিতে কি করেছি। তবে চলেন,
তবে চলেন, আমি সেখানে আপনাদেরকে নিয়ে যাব এবং সেখানে অবধি পর্যন্ত আপনাদেরকে সবকিছু দেখাবো। আমি গিয়ে সেখানে খুঁটিনাটি সবকিছু বিষয় আশয় সবকিছু তুলে ধরার চেষ্টা করব। আসুন আমাদের সাথে। আমরা যাব ওইদিকে একটা মরুভূমি আছে, সেখানে গিয়ে আপনাদেরকে সবকিছু দেখাবো।
তবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন, আমি দেখাবো আজকে সেই জিনিসগুলো যেগুলো দীর্ঘ বছর থেকে মানিক মরুভূমিতে কি করেছিল। তবে আসেন।
আসলে আমরা মরুভূমির অবস্থানে এসে গেছি। তো আমরা যেটা দেখাতে চেয়েছি সেটা হলো মানিক মিয়া সে সৌদি আরব থাকাকালীন অবস্থায় কোথা থেকে গাড়ি কিনেছিল।
হ্যাঁ, এখান থেকে গাড়ি কিনেছিল। দেখেন আপনারা এখানে অনেক পুরনো গাড়ি দেখতে পাবেন। ওই পুরোনো গাড়িগুলো দিয়ে আসলে সেটা মেরামত করে চালানো সম্ভব। এখানে দেখেন, আপনারা দেখতে পারতেছেন।
এটাই হলো সেই গাড়ি। এখানে আসেন, আমি দেখাচ্ছি। এই সেই মরুভূমি, এসে পড়েছে এই মরুভূমি, আপনারা দেখতে পারতেছেন এখানে সেই মরুভূমি। তো এখানে একটু দেখাও ক্যামেরাম্যান, এই সেই মরুভূমি যেখানে অকার্য জিনিস এখানে রাখা হয়। এখানে অনেক অকার্য জিনিস আছে। আমরা সর্বপ্রথম দেখব এখানে কত অকার্য জিনিস পড়ে আছে। আপনার হয়তো দেখতে অবাক লাগতেই পারে, এই মরুভূমিটা এমনই। এখানে বাস করেছিল মানিক মিয়া দীর্ঘ 5টি বছর। এখানে একটু দেখাও, সামনে দেখাও ক্যামেরাম্যান। এখানে অনেক অকার্য জিনিস আছে, যে জিনিসগুলো
মানিক মিয়া কাজে লাগাতো। আর এটাই দিয়ে মানিক 36 লাখ টাকা দিয়ে একটা সুন্দর বাড়ি করেছিল। আপনারা হয়তো বা ভেবেছিলেন কিভাবে মানিক মিয়া এত টাকা ইনকাম করেছিল। হ্যাঁ, আমি যদি এখানে উঠে দেখাই একটু, তাহলে আপনারা এখানে এখানে আমি অনেক কিছু দেখতে পাচ্ছি, যেখানে এটা লোহা ভাঙ্গা এটা বিক্রি করে আসলে অনেক টাকা পাওয়া যেতে পারে। তাই এখানে আমি এই জিনিসটা দেখার জন্য এখানে বলছি। তবে আমাদের
আমি মরুভূমিতে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। আমার মূল টার্গেট হচ্ছে মানিক মিয়ার গু খোঁজানোর জন্য। তবে মানিক মিয়া দীর্ঘ 5টি বছর এই মরুভূমিতে হাঁকু দিয়েছিল। আমরা সেটার সন্ধানে বেরিয়েছি, কিন্তু কেন আমরা গু খুঁজতেছি সেটা দ্বিতীয় পার্টে আপনাদেরকে জানাবো। তার আগে আমার বেশ খুব ভালোই লাগতেছে। ওয়াও, এত সুন্দর একটা মোমেন্ট। ও, এটাই সেই মরুভূমি। তবে এটা আমার দেখতে বেশ ভালো লাগতেছে। এটাই সেই মরুভূমি।
এখনো পাইনি। যাই হোক, মানিক মিয়ার জন্য ফিফটিটা রেখে দিলাম। ক্যামেরাম্যান নিচে একটু দেখাও এটা কি। ও মাই গড, আমার মনে আসলো মানিক মিয়া যখন পাগলের দেশে যখন এই সৌদি আরবে ছিল, তখনই কিন্তু এই শিকল দিয়ে পাগলের অভিনয় করছিল এবং মাথায় বড় বড় চুল দেখা গিয়েছিল তার, এই সেই শিকল। তো আরো অনেক কিছু দেখাবো। মানিক মিয়া যেগুলো যে পরিত্যক্ত জায়গায় ছিল সেগুলো আমরা আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। ও, আমরা এটা পেয়েছি, মনে হয় মানিক মিয়ার এই সেই বোতল, যে বোতলে ক্যামেরাম্যান ওদিকে একটু তাকাও, যে বোতলে মানিক মিয়া আরব সাগর থেকে পানি নিয়ে এসেছিল, এই সেই বোতল আমরা এখানে রেখে দিলাম। সেই বোতলটা আমরা আরো সামনে অনেক কিছু দেখাবো, আসো আমার সাথে। আর একটা কথা, যদি আপনারা বাকি পর্ব দেখতে চান তাহলে অবশ্যই আমাদেরকে সাহায্য করবেন। আর এই ভিডিওটা আমরা বানাইছি বিনোদনের জন্য, মাইন্ডে নেবেন না। আর একটা কথা, নেক্সট পর্ব দেখতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন
Shuvro Vlog থেকে Shuvro Vlog
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি আমাদের পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। ততক্ষণ ভালো থাকবেন, নিজেকে সুরক্ষিত রাখবেন।